আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি Cable Car. আমরা এখন তায়েফে অবস্থান করছি। আমরা পবিত্র মক্কা নগরী থেকে একটি গাড়ি ভাড়া করে আমরা আজকে 10 জন হজযাত্রী নিয়ে এখানে এসেছি। চমৎকার একটি স্টেশন এটি। এই যে কেবল কারে আমরা উঠব, এটিতে টিকিট 100 রিয়াল করে নিচ্ছে। নেওয়ার পরে এখানে প্রতিটা কেবল কারে 5 জন 6 জন করে আমরা উঠতে পারি। আর এখানে সামি ভাই, আপনি যদি আরেকটু এদিকে আসেন, এখানে অনেকগুলি <laughs> এই যে অনেকগুলি এই পার্কিং বলা যায় আর কি, কেবল কারের পার্কিং এখানে দেখা যাচ্ছে। এই যে এখানে এখন 6 জন 6 জন করে আমরা উঠবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা যেতে যেতে কথা হবে। সৌদি আরবের একটি অন্যতম শহর তায়েফে Cable Car জার্নি করতে যাচ্ছি। এটি তায়েফ শহরের যে রিং রোডটি রয়েছে সেই রিং রোডের। দর্শক মণ্ডলী, আমি এত বছর মক্কা মদিনাতে আসি, কিন্তু কেবল কারে ওঠার, এই সৌদিতে কেবল কারে ওঠার অভিজ্ঞতাটা আজকেই প্রথম। বেশ ভালো লাগতেছিল। অনেকবারই আমি বাচ্চাদেরকে নিয়ে এখানে আসার তৌফিক হয়েছে, কিন্তু একটা ভয় কাজ করতো, সত্যি কথা একটা ভয় কাজ করতো যে এই যে যাচ্ছে উপরে, যে ঠিক মতো মানে যদি সোজা কথা যে ছিঁড়ে টিড়ে যায় কিনা বা আটকে থাকে কিনা, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, সব কিছুর উপরেই তাওয়াক্কাল তো আলাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ পড়ে আমরা উঠেছি, বেশ ভালো লাগতেছে। দর্শক মণ্ডলী, চমৎকার পাহাড়, চমৎকার পাহাড়। আসলে এই সৌন্দর্য আল্লাহ পাক বলেছেন তোমরা জমিনে বিচরণ করো। এই পৃথিবীতে আসলে আল্লাহ পাকের সৃষ্টি না দেখলে বোঝার উপায় নাই যে আল্লাহ পাক কত মহান। বিশেষ করে আমাকে কেন জানি পাহাড় মনে হয় একটু টানে বেশি। আমি যত জায়গায় যাই, সেই মিশরের তুর পাহাড় ছিল ৮,০০০ ফিট উঁচু, সেখানে যখন উঠলাম দর্শক মণ্ডলী, আপনারা হয়তো অনেকেই আমার ভিডিও দেখেছেন যে সেখানকার পরিবেশ পরিস্থিতি বলে বোঝানো যাবে না যে আল্লাহর যে সৃষ্টির মহত্ব বরত্ব কত হতে পারে। অর্থাৎ এই পৃথিবীটা একটু ঘুরেই আমাদের কাছে মনে হয় কত বিশাল কিছু। আল্লাহ পাক এই সৌরজগৎ, গ্রহ, নক্ষত্র। আমরা ধীরে ধীরে আরো নিচে যাচ্ছি, আরো নিচে যাচ্ছি, নিচে থেকে আরেকটি উপরে যাচ্ছে। এটি মূলত খালি। আর এই যে একটি কেবল কারে আমরা 6 জন, আমরা ওই পাশে 3 জন আর এই পাশে 3 জন, সুন্দরভাবে বসা যায়। বেশ বড়, নিচ থেকে মনে হয় কি যে ছোট্ট। আলহামদুলিল্লাহ এখানে বিশাল। আমি মনে করি যারা তায়েফে আসেন, এটি রিং রোড। হ্যাঁ, তায়েফে আসার কিন্তু দুটি রাস্তা, একটি হলো রিং রোড, এটাকে বলা হয় রিং রোড, এটা পাহাড়ি পথ কেটে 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 রাস্তাটা তৈরি করা হয়েছে। এটাতে ছোট গাড়ি নিয়ে আসতে হয়। তো নর্মালি আমরা যখন হাজী সাহেবদেরকে নিয়ে তায়েফ ট্যুরে যাই, ওই যে বুড়ির বাড়ি বলেন, মসজিদ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বা অন্যান্য মসজিদ আলী আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঙ্গুর বাগান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেখানে রক্তাক্ত করা হয়েছিল, সেই সব জায়গাগুলিতে যখন নিয়ে যাই হাজী সাহেবদেরকে, তখন আমাদেরকে বড় বাস নিতে হয়। তো বড় বাস নিলে এই রাস্তাতে আসা যায় না, এই রাস্তাতে আসতে হলে ছোট গাড়ি লাগবে। তো অনেক সময় অনেকে ইউটিউবে বা ফেসবুকে দেখে বলেন যে ভাই আপনি আমাদেরকে ওই রাস্তায় নিলেন না, আপনি গেলেন। তো এরকম অনেক প্রশ্নের সম্মুখীন হই। সোজা কথা, আপনাকে এই রাস্তায় আসতে হলে আলাদা খরচ করে আসতে হবে। হ্যাঁ, আর বড় বাসে যখন আমরা যাই খরচটা একটু কম পড়ে। তো এইসব রাস্তায় আসতে হলে আপনাকে একটি ভালো মাইক্রো নিয়ে আসতে হবে। আর যদি এই Cable Car এ ঘুরেন তাহলে আরও জনপ্রতি 100 রিয়াল বাজেট রাখতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি যখন মালয়েশিয়াতে গেলাম, মানে এই এখন যেটা যাচ্ছি এটা গিয়ে ওই নিচের স্টেশনে নেমে যায়, নেমে গিয়ে ওনারা ওইখানে আবার একটু ঘোরায় দেখায়, ওয়াচ টাওয়ার আছে, তারপর আবার আরেকটাতে ফিরতি ইয়াতে উঠিয়ে দেয়। দর্শক মণ্ডলী, আমাদের কান যেটা বলে যে তপ্তা লেগে যাওয়া, প্লেন থেকে যখন আমরা নামি তখন এই জিনিসটা হয় বেশি। সামি ভাই কেমন লাগতেছে? প্রথমে কিন্তু আপনি ভয়ে ভয়ে ছিলেন, আপনাকে জোর না করলে আপনি আসতেন না, ভয় পাচ্ছিলেন, কিন্তু আজকে তো ভয় কেটে গেল। আমরা দেখতে দেখতে মাগরিবের ওয়াক্ত হয়ে গেল। আজকে আসলে আমরা আসার সময় আরেকটি প্রোগ্রাম করেছি, আমরা রুহের জগতে যেই ওয়াদিয়ে নোমানে যে আমরা যে একত্রিত হয়েছিলাম সেখানে আজকে গিয়েছিলাম, কিন্তু আনফরচুনেটলি সেখানে আমাদের বালির মধ্যে রাস্তাটি এতটাই দুর্গম ছিল, গাড়ির চাকা আটকে গিয়ে আমাদের প্রায় 1-1.5 ঘন্টা সময় সেখানে ব্যয় হয়ে যায়। আলহামদুলিল্লাহ, সেটা নিয়ে আপনারা তো আরেকটা ভিডিও দেখবেন বা দেখেছেন ইনশাল্লাহ। তো আজকে আমরা নিচে যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে। তো এখন এই মুহূর্তে এই জায়গা থেকে আপনাদেরকে বিদায় নিচ্ছি। আমি আবারও বলি, এটি মক্কা থেকে যদি তায়েফে আসেন, যেটি রিং রোড, পাহাড়ি রোড, এটি আপনারা এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে, আপনারা গাড়ি ভাড়া হয়তো অনেকে জিজ্ঞাসা করবেন কত, এটি নির্ভর করে কেমন মডেলের গাড়ি, কি গাড়ি, এক এক গাড়ি এক এক আপনার 350-400 থেকে শুরু করে 800-900 পর্যন্ত গাড়ি ভাড়া লাগে। এটা গাড়ির ইয়ে বুঝে, কন্ডিশন বুঝে। আর কেবল কারের এই টিকিটটা হচ্ছে 100 রিয়াল করে। আর যদি বেশি আসতে পারেন তাহলে হয়তো কিছুটা ডিসকাউন্ট অনেক সময় পাওয়া যায়। তো যাই হোক, আর এই হজের সিজনে আজকে যেটি আবার দেখলাম যে সাধারণ মানুষ চারজন আসছিলেন, ওনাদেরকে ফেরত দিয়ে দিয়েছেন, ওনাদেরকে উঠতে দেন নাই, টিকিটও দেন নাই, কিন্তু আমাদেরকে হাজি হিসাবে দিয়েছেন। হাজি হিসাবে প্রমাণ হলো এই যে নুসুক কার্ড, হ্যাঁ নুসুক কার্ডটা। আর এটা যেন না হারায়, যেখানেই যান খুশিতে থাকেন, আনন্দে থাকেন, ভিড়ের মধ্যে থাকেন, এই নুসুক কার্ড কিন্তু আপনার সবচেয়ে বড় সম্বল। তো যাই হোক, আজকে আমরা বিদায় নিচ্ছি তায়েফের এই Cable Car থেকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। মাকারিম, তায়েফ। দর্শক মণ্ডলী, আমরা দেখতে দেখতে এই যে স্টেশন, অর্থাৎ নিচের যেই ল্যান্ডিং স্টেশন, সেটাতে চলে আসলাম। এখানে চমৎকার একটি বাচ্চাদের পার্ক আমরা দেখতে পাচ্ছি। এই যে, আর আমি বলবো যারা ফ্যামিলি নিয়ে আসেন, বাচ্চা নিয়ে আসেন, এখানে খুব সহজেই যে একটু বিনোদন উপভোগ করে গেল। তো এই যে এটি শেষ স্টেশন, ওইটি ওই যে আমাদের আরেকটি, এখান থেকে আবার আমরা উপরে ঘুরে যাচ্ছি। দর্শক মণ্ডলী, এটি আমরা ল্যান্ডিং স্টেশন নিচে নামলাম, এই যে এটিতে আসছি। এখন আমরা আবার এটিতে করেই আমরা আবার চলে যাচ্ছি উপরে। এখানে যেই পার্কটি দেখা যাচ্ছে সুইমিং পুল, চমৎকার সুইমিং পুল, মরুভূমির মাঝে যে আপনি সুইমিং করবেন। তারপরে ওইখানে ওয়াটার পার্ক রয়েছে। এটি এখন হজ সিজনের কারণে, আর এটি যে সন্ধ্যার সময়ে এখন কিন্তু আমরা বন্ধ হয়ে গেছে, তারপরও ওনারা আমাদেরকে সুযোগ দিয়েছেন হাজি হিসাবে। আর যেহেতু আমরা একসাথে 10 জন আসছি, এই কারণে আমরা এই সুযোগটা পেয়েছি। তো আমি মনে করি যারা হজে বা ওমরাতে বাচ্চাদেরকে নিয়ে আসেন, এখানে আসলে আমরা অনেক সময় বাচ্চাদেরকে বিভিন্ন দেশে নিয়ে যাই, দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ব্যাংকক। সেখানকার পরিবেশ আসলে সব জায়গায় কিন্তু বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার মতো পরিবেশ থাকে না। তো আমি মনে করি যে এখানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, সুস্থ পরিবেশের মাঝে বাচ্চারা যদি একটু সুন্দর বিনোদন পায়, এটি বেশ ভালোই হয়। দর্শক মণ্ডলী, এই রিং রোডের এই যে একটু আগে আমি কেন বলছিলাম যে আপনারা আসলে অবশ্যই একটু ভালো গাড়ি নিয়ে আসবেন, অনেকে করেন কি যে, যেহেতু ওই যে বললাম যে আপনি 400 রিয়াল থেকে শুরু করে 800 900 রিয়াল পর্যন্ত গাড়ি পাবেন, তো একটু ভালো গাড়ি না হলে আর পরিচিত ড্রাইভার না হলে সমস্যা। এই যে এখানে দেখেন দুটি গাড়ি, এরকম আমরা তায়েফে ওঠার পথে অনেকগুলি গাড়ি আমরা দেখতে পাচ্ছি যে নষ্ট হয়ে পড়ে থাকে। তো এই জন্য একটু সবসময় এই দূরবর্তী জার্নিগুলোতে আপনারা সেইভাবেই গাড়িটা বাছাই করবেন। আর আরেকটি বলবো, তায়েফে যখন আসবেন, যদি এই রিং রোডে আসেন, বিকালবেলা আসবেন এবং ফিরবেন রাতের বেলা, তাহলে আপনারা এই রাতের যে ইয়েটা দেখতে পাচ্ছেন, এই যে লাইটিং, যে রাস্তাটা, পাহাড়টা ঘুরে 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 কিভাবে রাস্তাটা গেল, এইটা আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাবেন। চমৎকার দৃশ্য, যে নিচে রাস্তা, আমরা উপর রাস্তা ক্রস করে নিচে থেকে আমরা এদিকে চলে যাচ্ছি। অসাধারণ লাগছে, অসাধারণ চমৎকার দৃশ্য। এই দৃশ্যটা অবশ্য এই Cable Car এ না উঠলে দেখা যেত না, এমনি আমরা যখন আবার ফিরে যাব গাড়ি দিয়ে নিচে, তখন আবার এটি দেখা যাবে। 6500 ফিট উঁচুতে নিচে দেখলাম, নিচের তুলনায় এই উপরে আপনার অন্তত 10 ডিগ্রি, 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কম। উপরে এখন বেশ ঠান্ডা লাগছে আমাদের। এই রাস্তাটা চমৎকার ভাই, দেখেন
মিনিটে 4.5 লাখ গুলি করবো।
অনেকগুলো রাস্তা।
ইউটার্ন, আবার মাঝখান দিয়ে নতুন আরেকটা রাস্তা মনে হচ্ছে নেমে গেল।